বায়োলজিতে মার্কস তুলতে আমরা অনেকেই স্ট্রাগল করে থাকি, তাই আজকের ভিডিওতে আমি এমন কিছু টিপস অ্যান্ড টেকনিক্স বলবো যেগুলো তুমি যদি তোমার পরীক্ষার খাতায় অ্যান্সার করার সময় এবং পরীক্ষার প্রস্তুতির সময় মাথায় রাখো, তাহলে বায়োলজিতে 90-র উপরে পাওয়া তোমার জন্য অনেক সহজ হয়ে যাবে। হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম Nousheen Tabassum Ahona, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে। আমি যখন ক্লাস 9-এ ছিলাম তখন মেইন সাবজেক্ট, অপশনাল সাবজেক্ট এই জিনিসটা শুনেছিলাম অ্যান্ড আমি আমার ফ্রেন্ডদের সাথে সব কিছু করতাম দেখে ওরা সব বায়োলজি নিয়েছিল, একজন বাদে সবাই। সো আজকে কাছে সবাই বায়োলজি নিচ্ছে, দুইটাই তো পড়তে হবে দিন শেষে, বায়োলজি নিয়ে নেই। পরে আমি বুঝতে পারলাম যে বায়োলজিতে মার্কস তোলাটা তুলনামূলকভাবে একটু কঠিন হয়ে যাচ্ছে, অনেক কিছু লিখতে হচ্ছে, কিভাবে কি করবো বুঝে উঠতে পারছি না। তারপর আমি আমার টিচারদের সাথে কথা বলে, সিনিয়রদের সাথে কথা বলে বেশ কিছু জিনিস ফিগার আউট করলাম। প্রথমত, যে কোনো পরীক্ষায়, এই যে আমরা মেডিকেলে পড়াশোনা করছি, এখনও এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হয় যে পরীক্ষার খাতাটা হতে হবে ক্লিন। কারণ পরীক্ষার খাতায় তোমাকে আমি মার্কস কিসের বেসিসে দিব? তোমার খাতার বেসিসে, অর্থাৎ তোমার খাতাটা ক্লিন হতে হবে। কাটা কাটি, ওভার রাইটিং, বা হয়তো তুমি কোনো কিছু একটা এঁকেছো, ছবি এঁকেছো, ওটার মধ্যে তুমি এমনভাবে এঁকেছো হিবিজিবি হয়ে একদম মানে একদম কীরকম একটা হযবরল অবস্থা, এরকম হওয়া যাবে না। দ্বিতীয়ত হচ্ছে সুন্দর মতো মার্জিনটা না লিখবো, কারণ অনেক সময় আমরা কি করি, বা খাতাটা এভাবে ভাঁজ করি, ভাঁজ করে লেখা শুরু করে দিই, মার্জিন টানা থাকলে খাতাটা দেখতে সুন্দর হয়। 3 নাম্বার হচ্ছে এই যে কাটাকাটি হচ্ছে না, এটা কেন হচ্ছে? কারণ তুমি আগে থেকে চিন্তা করে লিখছো না। সো যে কোনো কোয়েশ্চেন লেখার আগে বা তুমি যখন প্রশ্নপত্রটা পাবে, 8টা প্রশ্ন তুমি মনোযোগ দিয়ে পড়ে দেখবে, দেখবে কোনটা তোমার সময় অনুযায়ী এবং তুমি যতটুকু পড়ে এসেছো ওই অনুযায়ী তুমি বেস্ট অ্যান্সার করতে পারবে এবং আগে কিভাবে উত্তর করবে, যে প্রথম প্যারা এটা লিখবো, দ্বিতীয় প্যারা এটা লিখবো, এটা আগে থেকে চিন্তা করে দেন লিখতে হবে, তাহলে কাটাকাটির অংশ অনেক কমে যাবে। তারপর 3 নাম্বার হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। আমরা প্রথম প্রশ্নে দেখা যায় 40 মিনিট কাটিয়ে দিচ্ছি, শেষ প্রশ্নে গিয়ে একদম টাইম থাকে না। সো টাইমটা ম্যানেজ করে যেতে হবে। তুমি প্রথম 5 মিনিট কিংবা 2 মিনিট নাও, পুরো প্রশ্নটা ভালো মতো দেখে একটা প্ল্যান রেডি করতে, যে তুমি কোনটা লিখবে, কোনটা কিভাবে লিখবে, এভাবে প্ল্যান আউট করতে। এর পরবর্তী যে সময়টা আছে সেই সময়টাকে তোমার যতগুলো প্রশ্ন লিখতে হবে ওই অনুযায়ী সমানভাবে ভাগ করো। তুমি প্রথম প্রশ্নের ক্ষেত্রে 5 মিনিট এক্সট্রা নিতে পারো, বাট মেক শিওর তুমি যাতে 10 মিনিট 20 মিনিট এক্সট্রা না নাও, কারণ শেষের প্রশ্নে গিয়ে তাহলে এত খারাপ অবস্থা হয়ে যায় ওটার বোঝাই যায় না যে তুমি কি লিখেছো। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, তুমি যদি একটা প্রশ্নে গিয়ে আটকে যাও, ধরো কোনো একটা প্রশ্ন খ নাম্বারে গিয়ে তুমি যেটা হঠাৎ করে ওই ওয়ার্ডটা মনে পড়তেছে না, এরকম প্রায়ই হয় যে কোনো একটা সার্টেন ওয়ার্ড মনে পড়তেছে না বা কোনো একটা সূত্র মনে পড়তেছে না, এরকম হয় না? ওই জায়গাটা ফাঁকা রাখো, রেখে অন্য প্রশ্নগুলো আগে অ্যান্সার করো। প্রশ্নের মধ্যে ধরো 6-এর খ নাম্বারটা তোমার এখন ঠিক মতো ওয়ার্ডটা মনে পড়তেছে না বা স্পেলিং মিস্টেক হবে মনে হচ্ছে, তুমি ওটা পেন্সিল দিয়ে দাগ দিয়ে বাকিগুলো লিখে এসে দেন চিন্তা করে লেখা। একটা জায়গায় যদি তুমি আটকে যাও তাহলে কিন্তু তোমার সামনের পার্টগুলোতে তুমি এগোতে পারবে না। এগুলো গেলো জেনারেল গাইডলাইন। এবার বায়োলজির ক্ষেত্রে আসি। বায়োলজির ক্ষেত্রে তুমি যখন পড়বে, জীববিজ্ঞানের ক্ষেত্রে তুমি যখন পড়বে, পড়ার থেকেই তোমার শুরু করতে হবে। যে কোনো চ্যাপ্টার পড়ার আগে মাস্ট, এটা আমার যে মেন্টর ছিল সে আমাকে বলছে, তার মেন্টর তাকে বলছিল, এখন আমি যত স্টুডেন্ট আছে সবাইকে এটাই বলি। প্রথমত হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো দেখো। বিগত বছরের প্রশ্ন দেখলে অনেকগুলো বেনিফিট আছে। প্রথমত ক আর খ নাম্বারের কোয়েশ্চেন কিন্তু মোরলেস বই থেকেই তুলে দিচ্ছে, তো তোমার ক আর খ একবার তুমি চোখ বুলিয়ে নিলে কিছুটা আইডিয়া হয়ে যায়। দেন তুমি যখন বারবার রিভিশন দিবে, ক খর যে প্যারাটা আমরা সবসময় ফেস করি না, ওটা একদম চলে যাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে তোমার একটা অলরেডি আইডিয়া হচ্ছে যে আচ্ছা আমরা বলি না যে কোন চ্যাপ্টারটা বেশি ইম্পর্টেন্ট আপু, কোনটা থেকে আসবে। তুমি যখন প্রশ্নগুলো দেখছো তুমি জানো যে এখান থেকেই বেশিরভাগ সময় অনেক কোয়েশ্চেন আসে। কোনো একটা চ্যাপ্টার থেকে হয়তো বারবার কোয়েশ্চেন আসতেছে, কোনো একটা চ্যাপ্টার থেকে তুলনামূলক কম কোয়েশ্চেন আসতেছে, তাহলে তুমি এখান থেকে বুঝে নিতে পারছো। আরেকটা বিষয় হচ্ছে গ আর ঘ নাম্বারের প্রশ্নতে দেখবে কোন টপিক থেকে বারবার প্রশ্ন আসে। এটা বলার কারণ কি, তুমি শুধু প্রশ্নটা দেখবে, প্রশ্নটা রিডিং পড়তে বেশিক্ষণ সময় লাগবে না। এরপর তুমি যখন মেইন বইটা পড়তে যাবে, ওই টপিকগুলো পড়ার সময় একটু বেশি মনোযোগ দিয়ে তুমি সাবকনশিয়াসলি পড়বে এবং তুমি নিজের মাথায় এটা সাজিয়ে নিবে যে ওই প্রশ্নগুলো তোমার পরীক্ষায় আসলে তুমি কিভাবে লিখতে। তাহলে দেখো পরীক্ষার সময় যে প্ল্যানিংটা তোমার করা লাগতো এখানে কিন্তু অনেকাংশে হয়ে যাচ্ছে। এবং পড়ার সময় হাতের কাছে একটা খাতা রাখবে, যাতে ধরো কঠিন শব্দগুলো, কোনো একটা সংকেত, কোনো একটা হয়তো ছবি বা কোনো একটা ওয়ার্ড, বৈজ্ঞানিক নাম তোমার কঠিন লাগছে, সেটা তুমি সাথে সাথে লিখে ফেলবে। লিখলে কিন্তু পড়াটা মনে রাখাটা সহজ হয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বোটানি বা জুলজি বা জীববিজ্ঞান, বায়োলজির ক্ষেত্রে ইন জেনারেল, যে একটা জিনিস তোমার পরীক্ষার খাতা একদম মানে মার্কস তুলে দেয়, একদম এরকম করে দিতে পারে, সেটা হচ্ছে ছবি আঁকা। এটা খুবই ইম্পর্টেন্ট। তুমি ধরো ক নাম্বারের একটা প্রশ্ন লিখছো, তোমার তো ছবি দেওয়ার কোনো দরকার নেই, আচ্ছা বলো, কিন্তু তুমি ধরো জানো যে ছবিটা এরকম হতে পারে, তুমি একটা ছবি দিয়ে দাও। মানে এটা তোমার খাতাটাকে যে কতটা এলিভেট করে you don't even know. So তোমার ছবি এখন, তুমি তো পাবলো পিকাসো না, বা তুমি হচ্ছে গিয়ে দা ভিঞ্চি না, আমিও এরকম না, আমি অনেক ভালো ছবি আঁকতে পারি, আমার খুব মানে ঠুসঠাস ছবি এঁকে ফেলবো, আমি এত বেশি আর্টিস্টিক না আমার কাছে মনে হয়। কিন্তু তারপরে তুমি যে কাজটা করতে পারো, পড়ার সময় ছবিগুলো বারবার প্র্যাকটিস করো, হাতের কাছে একটা খাতা এবং পেন্সিল রাখো। পরীক্ষার আগের দিন আমি প্র্যাকটিস করে একদম পরীক্ষার খাতায় সুন্দর মতো এঁকে আসবো, লেভেলিং করে আসবো, এমনটা আসলে খুবই টাফ হয়ে যায়। সো প্রথম দিন থেকে ছবিগুলো আঁকো, এটার বেশ কিছু বেনিফিটস আছে। প্রথমে হচ্ছে দেখো, তুমি যখন ছবিগুলো আঁকছো তোমার আন্ডারস্ট্যান্ডিং বেটার হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে তুমি বারবার যখন এটা আঁকবে তখন ওই যে আমাদের হয় না লেবেলিং ভুলে যাই যে কোনটার এগেনস্টে কোনটা, সব লেবেলিং তোমার মনে রাখতে হবে না, ইম্পর্টেন্টগুলো মনে রাখতে হবে। তুমি আঁকতে আঁকতে তোমার এটা আয়ত্তে চলে আসবে। এবং 3 নাম্বার হচ্ছে আগে থেকেই তোমার প্রশ্নটা সাজানো হয়ে যাচ্ছে, তুমি কতেও ছবি অ্যাড করতে পারবা, খতেও ছবি অ্যাড করতে পারবা, যত দরকার ছবি তুমি তত অ্যাড করতে পারবা। আরেকটা বিষয় হচ্ছে আমাদের বইগুলোতে অনেক সময় ছবিগুলো অনেক হিজিবিজি হয়ে থাকে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এক্ষেত্রে তুমি কি করতে পারো, তুমি পিন্টারেস্টে যাবা, পিন্টারেস্ট নামে একটা অ্যাপ আছে, ওখানে গিয়ে সেরে ধরো সালোক সংশ্লেষণ বা প্রস্বেদন, ট্রান্সপিরেশন, আমাদের বইগুলোর পাশে কিন্তু ইংলিশ টার্মটা লেখা থাকে, ওটার লিখে ছবি সার্চ দিবা বা ইজি ফিগার সার্চ দিবা, তখন দেখবো অনেক ছবি চলে আসে। একে তো তোমার বোঝাটা অনেক ক্লিয়ার আউট হয়ে যাবে, দ্বিতীয়ত হচ্ছে তুমি ছবি যে বইয়েরটাই সবসময় আঁকতে হবে তা কিন্তু না, ছবি ঠিক মতো আঁকতে পারলে কিন্তু ওটাতেও তোমাকে মার্কস দিবে। সো ছবির আঁকাটা ম্যান্ডেটরি করতে হবে। ছবি আঁকার প্র্যাকটিসটা এখন থেকে শুরু করে দিতে হবে। যেই ছবিটা তুমি আজকে থেকে আঁকতেছো সেটা তোমার মেইন পরীক্ষায় আঁকতে ধরো যদি মানে নর্মালি 5 মিনিট লাগে, তোমার 2 মিনিটে নেমে আসবে। আর না হলে পরীক্ষার আগে প্র্যাকটিস করলে সেটা তোমার দেখা যাবে পরীক্ষার হলে গিয়ে 10 মিনিটও লেগে যেতে পারে। আরেকটা বিষয় হচ্ছে পরীক্ষার হলে, এটা জেনারেল গাইডলাইনের মধ্যে বলার কথা ছিল, আমার ঠিক খেয়াল ছিল না, সেটা হচ্ছে আমরা লিখি না 1 নং প্রশ্নের উত্তর, 2 নং প্রশ্নের উত্তর, এভাবে লেখার পর এই জিনিসটা মেক শিওর করবা 1 নং প্রশ্নের উত্তর 1 লিখবা, তারপর ব্র্যাকেট দিয়ে আবার ক লিখবা, 1-এর ক, 1-এর খ, 1-এর গ, 1-এর ঘ। এটা কেন বলছি? কারণ অনেক সময় আমরা কি হয় 1 নং প্রশ্নের উত্তর লিখে ক লিখি এই সাইড দিয়ে এই সাইড দিয়ে, টিচারের খুঁজে পাওয়াটা কষ্ট হয়ে যায়। সো তোমাকে মেক শিওর করতে হবে টিচারের জন্য খাতা দেখা যাতে অনেক সহজ হয়ে যায়। সো তুমি যখন 1 নং প্রশ্নের উত্তর লিখবে এটা ব্লু পেন দিয়ে লিখবা, ব্লু পেন দিলে লিখলে মার্কস কাটে না। আমরা এখনও যে মেডিকেলে পড়ি এখনও আমরা ব্লু পেন দিয়ে লিখি। আমি আমার বোর্ড পরীক্ষা সবগুলোতে হচ্ছে ব্লু পেন দিয়ে দিচ্ছি, ওটা আমার কোনো সমস্যা হয়নি, আমি GPA 5 scholarship পাইছি, no worries at all. So ক নাম্বার, খ, তারপর হচ্ছে গিয়ে 1-এর ক, 1-এর খ, 1-এর গ, এভাবে লিখবা। আরেকটা বিষয় হচ্ছে পার্থক্যের ছকগুলো যখন লিখবে, কারণ আমাদের কিন্তু জীববিজ্ঞানে পার্থক্যের ছক অনেক আসে, পার্থক্যের ছক লেখার সময় র্যান্ডমলি লিখবা না, একটু পড়ার সময় মাইন্ডফুলি পড়বা, যাতে ইম্পর্টেন্টগুলো তুমি উপরে লেখো, তারপর গ্র্যাজুয়ালি আনইম্পর্টেন্ট বা র্যান্ডমগুলোতে আসি। সো ইম্পর্টেন্টগুলো আগে লিখবা। আরেকটা বিষয় হচ্ছে তুমি যখন ক খ লিখতেছো, আমরা অনেক সময় কি হয়, ধরো ক এক পেজে ক লিখছি, খ লিখছি, নিচে একটু জায়গা আছে, ওখান থেকে গ নাম্বার লেখা শুরু করে দিচ্ছি। কেন? পরের পেজে যাও। সো এক পেজে তুমি ক খ লিখতে পারো, গটা পরের পেজ থেকে শুরু করো, তাহলে টিচারের দেখাটাও সহজ হয় এবং খাতাটা দেখতেও সুন্দর থাকে। সো আমার যদি পুরা জিনিসটাকে সামারাইজ করতে হয়, খাতাটাকে পরিষ্কার রাখতে হবে, প্রেজেন্টেবল রাখতে হবে, সুন্দর মতো মার্জিন করতে হবে, নীল কালি ইউজ করতে হবে, ক নং 1 নং প্রশ্নের উত্তর, তারপরে 1-এর ক 1-এর খ এভাবে লিখতে হবে। র্যান্ডম জায়গা থেকে শুরু করে দিলাম, ক আমার এখানে, খ আমার এখানে, এভাবে করা যাবে না, টিচারের দেখাটা সহজ করে দিতে হবে। ছবি অনেক আঁকতে হবে। ছবি আঁকার জন্য আমি প্রথম দিন থেকে, আজকে এখন থেকে যখনই আমি বায়োলজি পড়বো আমি প্র্যাকটিস করা শুরু করে দেবো। পড়ার সময় থেকে আমার এটা মাথায় রাখতে হবে যে আমি যেহেতু প্রশ্ন বারবার দেখছি, আমি জানি এই টপিকগুলো থেকেই বারবার প্রশ্ন আসে, তাহলে পরীক্ষার সময় আমার যদি ওই প্রশ্নটা আসে আমি কিভাবে লিখবো এটা আমি মাথায় সাজিয়ে নিব, অথবা পড়ার সময় হাতের কাছে একটা পেজ রাখবো যেটাতে আমি লিখতে থাকবো। ধরো আজকে আমি একটা চ্যাপ্টার পড়লাম, চ্যাপ্টার 3 পড়লাম, 5 দিন পর আমি আবার চ্যাপ্টার 3 এর প্রশ্নগুলো দেখবো, নিজে সলভ করবো এবং দেখা যাবে এক দুইটা প্রশ্ন নিজে লেখারও চেষ্টা করবো। এটাতে আমার কি হচ্ছে, আমার পড়াটা আরও ভালো পাকাপোক্ত হচ্ছে। অ্যাক্টিভ রিকল, স্পেস রেপিটেশন, এগুলো নিয়ে আমার ভিডিও আছে, আমি লিঙ্কে দিয়ে দিব কমেন্টে। আর আরেকটা হচ্ছে আমার তাহলে প্র্যাকটিসও হয়ে যাচ্ছে, ওই যে বললাম না সময় ধরে লেখা, ওই প্র্যাকটিসটাও হয়ে যাচ্ছে। 9 নাম্বার হচ্ছে টাইম ধরে লিখতে হবে। টাইমে দেখা যাবে প্রথমটাতে 40 মিনিট, লাস্টেরটাতে 5 মিনিট, এরকম করা যাবে না। অ্যান্ড ফাইনালি হচ্ছে ঠান্ডা মাথায় লিখতে হবে, কাটাকাটি এসব করা যাবে না। এগুলো যদি মাথায় রেখে লিখতে পারো, একটু স্ট্রাকচারে লিখতে পারো, বায়োলজিতে মার্কস পাওয়া 90, 95+ পাওয়া খুবই সহজ, বাট একটু স্ট্র্যাটেজিক্যালি যেতে হবে। তোমাদের আর কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে জানিও, and I'll see you guys next time. আল্লাহ হাফেজ। ও বাই the way, আমাদের কিন্তু ব্ল্যাকবোর্ড এডু থেকে ssc 26, 27, 28-এর জন্য তিনটা কোর্স আসতেছে। 26-এর জন্য ফ্রি একটা as a whole revision course আসতেছে, যেখানে আমরা তোমাদেরকে সবগুলো একদম রিভিশন ফ্রিতে ক্লাস নিচ্ছি। Second of all, test paper solving course থাকতেছে, যেখানে আমরা তোমাদেরকে কোয়েশ্চেন অ্যানালাইসিস করে দেবো। ওটাও আমরা ফ্রিতে রাখতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু ফ্রিতে রাখলে হয়তো তোমরা অতটা আচ্ছা না মানে ইগার ফিল করবে না, সো ওই জন্য আমরা 499 টাকায় রাখছি। ssc 27-এর জন্য আমাদের সামনে থেকে যেই কোর্সটা আসছে সেটা হচ্ছে অদম্য। অদম্যতে আমরা তোমাদের 9-10-এর যে সিলেবাস ওটার 50% কাভার করছি। চ্যাপ্টার অ্যান্ড এভরিথিং ওখানে আমরা নিচের কমেন্টের লিঙ্কে দিয়ে দিব। অ্যান্ড ssc 28-এর জন্য অঙ্কুর ব্যাচ যেটা, সেখানে আমরা 9-10-এর সিলেবাসের 75% রাখছি। কেউ যদি ক্লাস 10-এ ওঠার পর 9-এর অনেক সিলেবাস বাকি থাকে, সে অঙ্কুর এবং অদম্য দুইটাতে একসাথে জয়েন করতে পারবে। ক্লাসেস ওভারল্যাপ করবে না, so no worries at all. And তোমাদের বাকি সব ডিটেলস, সব কিছুর অ্যান্সার কমেন্টে দেওয়া বিভিন্ন লিঙ্কসে বা ডিসক্রিপশনে দেওয়া বিভিন্ন লিঙ্কে গেলেই তুমি পেয়ে যাবে, খুব সুন্দর করে দেওয়া আছে। ওকে, আল্লাহ হাফেজ।